বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি সুন্দর হাতের লেখার একটি অনুশীলন। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ছোটো সোনামণিরা যদি এই ধরনের হাতের লেখাগুলো শিখতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন এবং আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে সেটি আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপেও আপনারা সুন্দরভাবে আমাদেরকে নক দিয়ে আমাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো জানতে পারবেন। তো আমরা আজকে যে লেখাটি দেখছি সেটি হলো, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীত। তো এই জাতীয় সঙ্গীত আমরা যে লেখাগুলো দেখছি, আশা করছি আপনারা সম্মত হবেন যে সুন্দরভাবে বইয়ের মতো করেই কিন্তু লেখা হচ্ছে। প্রত্যেকটি বর্ণ আপনারা যদি একটু খেয়াল করেন, আমরা একটি বাক্য দেখেছি, আরও আমরা তিনটি বাক্য দেখব। যদি আপনাদের কাছে মনে হয় যেভাবে আমরা লিখেছি এইভাবে যদি আমরা আমাদের ছোটো সোনামণিদের বাসায় থেকে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নক দিয়ে আমরা যে গ্রুপগুলো তৈরি করেছি সেই গ্রুপগুলোতে আপনাদের ছোটো সোনামণি যদি অংশগ্রহণ করতে চায় আমাদেরকে জানাবেন। আপনারা আপনাদের ছোটো সোনামণিদের হাতের লেখাগুলোকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে পাঠাবেন। আপনাদের হাতের লেখার যে বিষয় বা আপনাদের ছোটো সোনামণিদের যে কোর্সগুলো রয়েছে, কেন আপনাদের বললাম যে আপনারা আপনাদের ছোটো সোনামণিদের এই হাতের লেখার কোর্সের মাধ্যমে আপনিও পাশে থেকে দেখতে পারবেন যে আমরা কীভাবে খুব সহজেই এবং নতুন নতুন কৌশলে এবং খুব অল্প সময়ের মধ্যে, বিশেষ করে আমরা 3 মাসে আপনাদের ছোটো সোনামণিদের হাতের লেখাগুলোকে চমৎকার করে দেবো ইনশাল্লাহ। এবং অল্প ফি এবং আমরা ফ্রি ক্লাসের প্রচুর আয়োজন করেছি। আপনারা যদি চান, আপনাদের আজকের এই ভিডিও যদি আপনার কাছে প্রথম হয়ে থাকে, যদি আপনারা আমাদের আজকের এই ক্লাসটিতে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে নক দেবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদের কাছে এখনই চলে আসবে। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি আমাদের কাছ থেকে প্রত্যেকটি আপডেট পেতে চান, আমাদেরকে নক দেবেন এবং আপনাদের ছোটো সোনামণিদের হাতের লেখাগুলোকে এখানে আমাদেরকে দিয়ে পাঠাবেন, শ্রেণী এবং নাম এবং হলো স্কুল বা ঠিকানা যদি দিয়ে আমাদেরকে দিয়ে পাঠান, তাহলে আমরা আপনাদের সেই হাতের লেখাগুলোকে দেখে, আপনাদের ছোটো সোনামণিদের বিশেষ করে হাতের লেখাগুলোকে দেখে আমরা তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের ছোটো সোনামণিদের হাতের লেখাগুলো কেমন রয়েছে এবং সামনে তারা কেমনভাবে হাতের লেখাগুলো কোর্সগুলো করতে পারবে এবং কিভাবে তাদের আমরা ভালো হাতের লেখা উপহার দিতে পারবো। তো বেশি সময় নেব না, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আবারও বলবো যে এই হাতের লেখাগুলো যেভাবে আপনি পেয়েছেন এখানে, সেরকম আপনাদের ছোটো সোনামণিদের হাতের লেখাগুলো করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আশা করছি আমরা আপনাদেরকে সুন্দরভাবে গ্রুপের মাধ্যমে আপনাদের ছোটো সোনামণিদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আর বেশি সময় নেব না। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।